আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা চান আপনার পরিবারের লোক, আপনার বন্ধু বান্ধব, আপনার আপনজন, আত্মীয় স্বজন আপনাকে সম্মান দান করুক, আপনাকে সম্মান দেখ, এই বিষয়টা যদি চান তাহলে এই আমলটা আপনার করা উচিত। আপনি এই দোয়াটা পাঠ করবেন, 40 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই আমলটি করার দ্বারা ধনী হওয়া যায়, সম্পদশালী হওয়া যায়। যদি আপনার আর্থিক সমস্যা থাকে, অসচ্ছলতা থাকে, তাহলেও এই দোয়াটা 40 বার পাঠ করুন, আপনার জীবনে সচ্ছলতা আসবে, ধনাঢ্যতা আসবে, আপনি কোনো মাখলুকের প্রতি মুখাপেক্ষী হবেন না ইনশাআল্লাহ। বন্ধুরা, ফজরের নামাজের পরে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম, একটি ইসিম আল আজিজু, আল আজিজু, হামজা লাম জবর আল, আইন জবর আ, জাইয়াজের জি, আল আজি, জা পেশ জু, আল আজিজু, এই ইসিমটি 40 বার পাঠ করবেন। ফজরের পরে 40 বার করে এই ইসিমটি পাঠ করতে হবে। আল আজিজু, আল আজিজু 40 বার করে পাঠ করবেন। এই হচ্ছে আমলটা। বন্ধুরা, এই আমলটা আপনারা লাগাতার এক মাস করবেন ইনশাআল্লাহ, এক মাস করবেন। যারা মা বোনেরা করতে চান, যদি আপনাদের পিরিয়ড থাকে, সমস্যা থাকে, তাহলে ওই কয়েকদিন আপনারা মিস দিয়ে এরপর থেকে যখনই আপনারা পবিত্র হবেন তখন থেকে আবার বাকি দিনগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তো সেগুলো এক মাস পর্যন্ত আমলটা করলে আপনারা সম্মান লাভ করতে পারবেন। এক মাস পর্যন্ত করবেন, ফজরের পরে 40 বার করে। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।